তাকওয়ার মানে বেশি বেশি তসবিহ টানা, জিকির করা, নামাজ পড়া, তেলাওয়াত করা না। আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। قال النبي صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس। হারাম থেকে বেঁচে থাকো হে উম্মত। আল্লাহর নবী বলেন, তুমি মানুষের মধ্যে দামি ব্যক্তি হয়ে যাওয়া। কেমন দামি এর কোনো সীমানা নাই। অনেকে মোনাজাত দিলে কাঁদে না, চোখে পানি আসে না। আর একজনে হাত উঠাইয়া আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ মানুষ কষ্ট পায়, বৃষ্টি নাই, বৃষ্টি দাও। মোনাজাতটা শেষ হইতে না হইতেই বৃষ্টি শুরু। এরকম লোক আছে না নাই? আপনি চিনেন না, এ লোকের অভাব নাই। এরাও আপনার মতো মানুষ, বান্দা। তাদের কলবের পাওয়ার কি? কথা বলেন না কেন? পাওয়ার? এখানে মাথা সবার সাইজ কি এক না? কারো মাথা যদি 1 কেজির বেশি হয়, 1.5 কেজি হয়, তো বলবে না মাথা মোটা। এখানে মাথার সাইজ সব কি সমান? যেমন মেমোরির সাইজ সব, কথা বলেন না কেন? 1 GB, 2 GB, 8 GB, 32, যত গোষ্ঠী শুদ্ধ সব সাইজ কি সমান? ভিতরের জিবি কি 1 জিবি মেমোরির সাইজ যেমন, 8 জিবিরটাও তেমন। ভিতরের কারবার কি এক? মাথা সব এক, ভিতরের কারবার কি না? সবই মানুষ। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহওয়ালা ভালো। সবাই তো আমরা মানুষ, সবাই আল্লাহওয়ালা না, সবাই নবী, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই না। দুনিয়াতে আল্লাহর সব ঘর, বাইতুল মোকাররম আল্লাহর ঘর, সিদ্ধিরগঞ্জ কেন্দ্রীয় বাজার মসজিদ এটাও আল্লাহর ঘর, সব মসজিদগুলো আল্লাহর ঘর, তবে একটাও বাইতুল্লাহ না, মক্কার ঘর না। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
পৃথিবীর প্রথম ঘর, জমিনে কোনো মানুষ নাই, প্রথম আল্লাহ জমিন বানায় ঘর বানাইছে। থাকার ঘর না ইবাদতের ঘর? থাকার ঘর বানাইলেন না কেন? কয় জমিনটা থাকার জন্য না, তুমি থাকবা, খাইবা, আরাম করবা জান্নাতে। দুনিয়ার ঘর যেটা আল্লাহ প্রথম বানাইছেন, এটা থাকার ঘর না ইবাদতের ঘর? কেন আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ তাআলা দুনিয়াতে যত উট উটনি সব আল্লাহর মাখলুক, তবে সব উটনি জান্নাতে যাবে না। সালেহ আলাইহিস সালামের উটনিটা যেটা পাহাড়ের পাথরের পাহাড়ের মধ্যখান থেকে বেরিয়ে এসে বাচ্চা দিল, ওই উটনি মাওলার জান্নাতে যাবে। দুনিয়ার সব কুকুর আল্লাহর মাখলুক, তবে সব কুকুর জান্নাতে যাবে না। সব কুকুরের মর্যাদা সমান না। আসহাবে কাহাফের সাথে যেই কিতমির নামের কুকুর জান্নাতে চলে যাবে। পিপিলিকার অভাব নাই, তবে সব পিপিলিকার মর্যাদা সমান না। সুলাইমান নবী যেই পিপিলিকার সাথে কথা বলছেন, ওই পিপিলিকার মর্যাদা আলাদা, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ও আল্লাহর বান্দারা, সবাই আমরা মানুষ, তবে সব মানুষ সমান না। এই জমিনে এমন কিছু মানুষ আছে যারা নিজেও মানুষ, অন্য কেউ মানুষ বানানোর কারিগরি করে। নিজেও মানুষ হইছে, অন্য কেউ মানুষ বানায়, এরা মানুষ বানায়, এরা মানুষ বানায়। আবার কিছু মানুষ আছে এরা মানুষকে অমানুষ বানায়, আসেনি? জীবনে যুবক ছেলেটা স্কুল কলেজে গেছে, মা বাবার আদর্শ নিয়ে শিক্ষা গ্রহণ করতেছে, বন্ধু বান্ধবের মধ্যে পাল্লা দিয়া কেউ পার্কে গেল, ঘুরতে গেল, বিড়ি টানা শিখাইলো, গাঞ্জা খাওয়া শিখাইলো। এই জায়গার লোকটার মাধ্যমে, বন্ধুর মাধ্যমে মানুষটা অমানুষ হয়ে গেল। আর ওলামায়ে কেরাম এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা এদের এমন মালাকা শক্তি দান করেছেন, এরা ধইরা ধইরা মানুষের অমানুষ জঙ্গলের মানুষগুলোকে জান্নাতি মানুষ বানায়, দুনিয়াদার মানুষগুলোকে আখিরাত মুখী করে দেয়। এই জন্য লাগবে আল্লাহর ভয়, কারণ যার মধ্যে আল্লাহর ভয় থাকবে না সে কোনোদিন কাউকে মানবে না। আমার অন্তরে ভয় আছে, এই জন্য আমি আব্বা আম্মারে সম্মান করি এবং ভয় করি। ওস্তাদের আমি ভয় করার কারণে তারে সম্মান করি, অন্যায় করি না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, আল্লাহর কথা মানার জন্য সে তৈরি। আল্লাহকে আগে আমার ভয় অন্তরে ঢুকাও, আর আল্লাহর মোহাব্বতের বান্দা যারা সাদিকিন সত্যবাদী, তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ থাকবা? বলে অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আসবে না। বলে টের পাবো কেমনে? কয় যেদিন তোমার অন্তর বলবে হাজার কোটি টাকার বস্তাও যদি দাও মইরা যামু, তারপর আমি হারাম টাকা হাতে নিব না। এটা হলো আল্লাহর ভয়। দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, তারপরও কোনোদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। এটা আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, হারাম থেকে বান্দা নিজে বাঁচানোর চেষ্টা করবে। তবে এটা একা একা সম্ভব না, এই অন্তরে তাকওয়া জমা করার জন্য লাগবে সাদিকিনদের নেক নজর। ও আল্লাহর বান্দা, বলতেছিলাম তাকওয়া ঢুকাইতেই হবে গুনাহ থেকে বাঁচার জন্য। তাকওয়াটাও দেখা যায় না, অন্তর দেখা যায় না, তাকওয়া কেমনে অন্তরে ঢুকাবো? বলে এখানের মধ্যে ফোকাস মারো, ফোকাস। তাকওয়া এমন একটা মেডিসিন, ধরাও যায় না, অন্তর এটাও ধরা যায় না, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া ঢুকানো লাগবে। কেমনে? কয় আল্লাহওয়ালাদের নজরের ফোকাস মারো। আল্লাহওয়ালারা যখন নজর দিয়ে তোর কলবের দিকে দিবে, ধ্যান করবে, আল্লাহওয়ালাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে পাওয়ার শুরু হয়ে যাবে। এইটা আবার অনেকে বুঝতেছে না, অথবা বুঝেও বিশ্বাস করে না। এবার একটু উল্টাটা বলি, বাচ্চা অসুস্থ, ডাক্তার কবিরাজ সব শেষ, এইবার কয় হুজুর একটু তেল ভরা পানি ভরা দেন, খায় না, শুকায় যায়। কেন? বদনজর। কি নজর? এটা আসেনি আপনাকে জানা মতে? বদনজর লাগেনি? লাগার পরে বাচ্চা অসুস্থ হয়ে গেছে। মাঝে মাঝে দেখেন না কদু গাছের ভিতরে ক্ষেতের মধ্যে জুতা টানায়। কেন? জুতা টানাইলে কদু বেশি হবে, এইটা না বদনজর থেকে বাঁচার জন্য? বদনজরটা কি হলু মানে না মানুষ? মানুষের মধ্যে কি বড় পীর সাহেব, খতিব সাহেব, কার বদনজর? এলাকার মধ্যে একটা গাঞ্জাখোর, বেনামাজি, শুয়ার, মানুষ রূপী হায়ওয়ান, ও যখন কইছে আরে বাপরে বাপ এত নারিকেল, পরের বছর গাছে নারিকেল নেই। গরুতে দুধ দেয় 13 কেজি, আরে বাপরে বাপ এত দুধ, পরের দিন দেখে মুত আইয়ে না।
দুধ গেছে 1.5 কেজি হইয়া, ঠিক নেই? এইবার আইসি হুজুর একটু পানি ভরা দেন, গাভীটায় দুধ দেয় না। কেন? বদনজর। বদনজরের দোয়াও রসুল শিখাইছেন বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য দোয়া। একটা বাচ্চার উপরে বদনজর লাগছে, খাওন নাই কিছু নাই, দিন দিন শুকাইয়া যায়। তো আমি আল্লাহ আপনাদের ব্রেন দিছে, জ্ঞান দিছে, একটু চিন্তা করেন, একটা বেনামাজি বেআমলওয়ালার চোখের নজর লাগার কারণে যদি একটা বাচ্চা অসুস্থ হয়, তাহলে একজন খাঁটি আল্লাহওয়ালা এ যদি কোনো ভালো নজর দিয়ে কোনো দিকে তাকায়, সেখানে রিয়াকশন নয় অ্যাকশন হবে না কেন? নজরের মধ্যে পাওয়ার আছে না নাই? এবার শুনেন দলিল।
قال النبي صلى الله عليه وآله وسلم: اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله।
আল্লাহর নবী বলেন, সাবধান, ভয় করি ওরে মুমিন, এই জমিনের মধ্যে এমন কিছু আল্লাহর বিশেষ পাওয়ারওয়ালা বান্দা থাকবে, তাদের অন্তরের পাওয়ার অনেক বড়, তোমরা সাবধান। তুমি চোখের চোখ দিয়া, চামড়ার চোখ দিয়া তাকাইয়া যা না দেখো, আল্লাহর বিশেষ বান্দা বিশেষ পাওয়ার পাইয়া অনেক কিছু দেখে, তুমি দেখো না। ওটা তার চামড়ার চোখ দিয়া দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখতে পায়।